তোমাদের জন্য আজকে নিয়ে চলে আসছি ধামাকা ধামাকা একটি ভিডিও। আজকের ভিডিওতে থাকবে অনেক অনেক সুন্দর, তো সবাই পুরো ভিডিওটা দেখবা না টেনে, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো হাতেই তো দেখতে পাচ্ছেন এটা কি, হ্যাঁ, বাংলাদেশ থেকে আনা সিম, সিমের বিচি আজকে রান্না করবো। অনেকদিন পরে আজকে বাঙালি রান্না রান্না করব। যদিও আপনাদের ভাইয়া রান্না করে, আমি কাজে থাকি। তো আজকে যেহেতু আমি কাজ করে আসছি, আমার এক টাইম কাজ, আপনাদের ভাইয়াকে পাঠাইছি আমি জুড়িকে, আমি আর যাইলাম না, ভাল লাগতেছে না, কাজ করে আসি। আর অনেকদিন পরে আজকে নাকি আমার বাঙালি খাবার খাইতে খুবই খুবই ইচ্ছে করতেছে, মানে সবজি তরকারিটা বিশেষ করে। আমাদের বাসায় সবজিটা কমই খায়, তো হচ্ছে সবসময় মুরগি মাংস, মুরগি মাংস। আর এই যে আপনাদের ভাইয়া এখানে ভেন্ডি নিয়ে আসছে, তো ভেন্ডিটা ভাজি করব কিনা রান্না করব এখনো ডিসিশন নিতে পারতেছি না, হয়তো বা চিংড়ি দিয়ে রান্নাও করতে পারি। আর এই সিমের বিচি দিয়ে আমি রুই মাছ দিয়ে রান্না করব। তো আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও চলে আসবে, আপনারা সাথেই থাকবেন, পুরো ভিডিও না টেনে দেখবেন, খুবই ভালো লাগবে। যত সামনে দেখবেন ততই ভালো লাগবে, ততই ভালো লাগবে। তো অনেকদিন পর যেহেতু আজকে রান্না করব, তাই আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমার আপুরা ভাইয়ারা, তোমরা ভিডিওটা দেখবা আর আমাকে লাইক কমেন্ট মারবা, ঠিক আছে? <laughs> দেখতেই থাকো পুরো ভিডিও। আর এই তো এখানে আমি ভেন্ডিগুলোকে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিব। এখন চিন্তা করতেছি রান্না করব নাকি ভাজি করব। আমার মনে হয় ভাজির চেয়ে রান্না করাটাই সবচেয়ে বেটার হবে। চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব, আর হচ্ছে ইয়েটা করব। তো আমি ভেন্ডিগুলো ভালোভাবে ধুয়ে নিই, আর এখানে মাছগুলোকে ধুয়ে রাখছি, এখন মশলা মাখাই রাখবো মাছে। আর এই তো এখান দিয়ে তো অলরেডি ভাত হচ্ছে, তো ভাতটাও হয়ে যাক, তারপরে হচ্ছে আমি তরকারিটা বসাই দিব। আজকে আমার অনেক কাজ আছে, এই যে গ্লাসটা আছে এগুলো সব আমি পরিষ্কার করব আজকে, যেহেতু আমি সময় পাই না, সামনের সপ্তাহে আমার ছেলের একটা অনুষ্ঠান আছে, সেজন্য আমি এখন সব কিছু পরিষ্কার করার চেষ্টা করবো আস্তে আস্তে। কাজ থেকে আসি আসি, যেহেতু একসাথেই পারবো না করতে, সেজন্য আস্তে আস্তে করবো। এই জন্য রান্নাটা আমি তাড়াতাড়ি করে শর্টকাট ভাবে করে ফেলতেছি। এই তো মাছটা মাখা হয়ে গেছে, এখন আমি এটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর এই তো আমি এখানে ভেন্ডিগুলো কেটে নিছি, এখানে কিছু পেঁয়াজ কেটে নিছি, আর এখানে কিছু চিংড়ি মাছ আমি রেখে ইয়ে করছি, এটাকে লবণ দিয়ে এখন ভালোভাবে ধুবো। এই তো মাছটাও হয়ে গেছে, এখন আমি এক এক করে সব মাছগুলো তুলে নেব প্লেটে।
এখন সবগুলা তুলে তারপরে সিমের বিচিটা রান্না করব। তো আমি এখানে একটা আলু নিয়েছি, যেহেতু এগুলা ফ্রোজেন করছি আমি তাজাই নিয়ে আসছি, তারপরে হচ্ছে এগুলাকে হালকা একটু ভাপ দিয়ে ফ্রোজেন করে রাখছি। আর এখানে আমি একটা আলু নিচ্ছি, আলুটাও দিয়ে দেব তার সাথে। এখন আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিই। গরম তেলের মধ্যে পেঁয়াজ দিলে ছাপ করে উঠে, ছাপ করে। আমার নাকটাকে একদম সব বন্ধ হয়ে আছে ঠান্ডা, আপনারা কথা শুনেই তো বুঝতে পারতেছেন। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, এক এক করে সব দিয়ে দেবো। তো আমি যেভাবে সিমের বিচিটা রান্না করি একদম গ্রামীণ স্টাইলে, তো আজকে সবকিছু কিন্তু বাংলাদেশের খাবারই, চিংড়ি মাছটাও বাংলাদেশ থেকে আনা। তো হচ্ছে এই তো এখন আমি রসুনটাকে হালকা একটু ভাজি করে নেব, তারপরে হচ্ছে মশলাপাতি দিয়ে দেব। তো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দিব। একটু হালকা জাল জাল করে রান্না করবো, টমেটো দিয়ে টক টক করে ঝাল ঝাল করে। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচগুলা, কাঁচামরিচগুলা দিয়ে হালকা একটু নাড়া দিয়ে দেব। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি চিমির বিচিগুলা দিয়ে দেব, যে চিমির বিচিগুলা বাংলাদেশ থেকে আনা। এই তো চিমির বিচিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এটাকে এখন আমি একদম ঢাকনা দিয়ে রেখে দিব। নেড়ে চেড়ে সবকিছু মশলা মিক্স করে নিছি, এখন ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই তো তরকারিটা একদম ভালোভাবে আমি কষিয়ে নিছি। তো কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমি যে কাজটা করব, মাছগুলা দিয়ে দেব। এই যে মাছগুলা দিয়ে দিচ্ছি এখন। তো মাছগুলা দিয়ে আমি টমেটো দিয়ে দেব, সব দিয়ে তারপরে হালকা একটু জল দিয়ে এটাকে আরেকটু জাল দিয়ে তারপরে নামাই ফেলবো। তো এইভাবেই আমি আসলে মূলত রান্না করি, তারপরে বাকি রান্না আসতেছি। পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে কি দিয়ে রান্না করতেছি আমি, ঠিক আছে? এই তো এখন পানিটা অ্যাড করে দিচ্ছি। তো পানিটা দিয়েই এটা লবণ দেখে তারপরে আমি হচ্ছে একটু জাল আসলে নামাই ফেলবো। কি দেখাবো তোমার?
হ্যালো।
হ্যাঁ, কি হয়েছে বলো? হ্যালো কি?
আসসালামু আলাইকুম।
আমারও দেখা, আমার দেখা হলো। আসসালামু আলাইকুম। এই যে আপনি রান্না করতেছে, আল্লাহ সব ভাঙি ফেলেছে। দেখেন কি করে।
দেখেন ডান্স দেখেন। আমার মাছ এখন রাখছেন বাদ দিলে।
এই তরকারি দিছি না, একসাথে খাবো। ওকে, তো এই তো রান্নাটা তো শেষ পর্যায়ে। এখন ধনিয়া পাতা তো না দিলে হয় না, তাই ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তাও আবার নিজের গার্ডেনের ধনিয়া পাতা, সেটাকে ভাবা যায় বলেন তো? হ্যাঁ, ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে তারপর হচ্ছে পাতিলে নিয়ে নিব, অন্য পাতিলে। এই তো রান্না কমপ্লিট হয়ে গেল। এখন এটাকে নামিয়ে ফেলি, নামিয়ে এখানে রেখে দিই, তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দেব। এই তো সিমের বিচি রান্না শেষ। এখন মূলত ভেন্ডিটা রান্না করব। এই তো এখানে বরাবরের মতো আমি ঢেঁড়সের জন্য, এই যে ঢেঁড়সের জন্য মানে যা যা লাগবে, হলুদ, মরিচ, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, লবণ সব একসাথে দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিছি। তো এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তো চিংড়ি মাছগুলো দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু আমি ঢেঁড়সটা একদম মানে ভাজা ভাজার মতোই রান্না করব, সেজন্য তো আমি মশলাগুলো একদম ভালোভাবে কষিয়ে নিই। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি ঢেঁড়সটা দিয়ে দিব। তো এখানে আমি আর আপনাদেরকে আলাদাভাবে দেখাইলাম না কি দিয়ে কি কি দিতে হয়, তো সেটা বলে দিছি, সবকিছু দিয়ে দিছি। তো এটা ভালোভাবে একদম কষা কষা হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ঢেঁড়সটা দিয়ে দিব। পুরো ভিডিওতে থাকেন, ভালোই লাগবে। অবশেষে চিংড়ি মাছটা একদম কষা কষা হয়ে গেছে। এখন আমি ঢেঁড়সটা দিয়ে দিব। যে ঢেঁড়সটা আমি কেটে নিছি, আপনারা দেখছেন, বাংলাদেশি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে এখন রান্না হচ্ছে। ওয়াও, খুব মজাদার একটা খাবার, তাই না? তো এইটাকে আমি এখন ভালোভাবে একদম নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে বসাই রাখবো। এটা একদম গোটা গোটাই থাকবে, বেশি রান্না করা যাবে না। দেখছেন কি সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন? Wow, just wow. তো আমি শুধু রান্না নিয়ে পড়ে থাকি না, হয়তো বা আপনারা বলবেন শুধু রান্না নিয়েই পড়ে থাকি, রান্নার ভিডিও করি। জি না, আমি কাজ থেকে এসে ওয়াশ মেশিনে কাপড় চোপড় দিছি, এখন এখান দিয়ে রান্নাও হচ্ছে, আর এখান দিয়ে আমি কাপড় চোপড়গুলো সব বের করে এগুলা মেলে দিব, ঠিক আছে? আসলে আমরা মেয়েরা শুধু একটা কাজ নিয়ে পড়ে থাকি না, নানান ধরনের কাজ থাকে আমাদের। যেহেতু আমরা বাহিরে থাকি, আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই, কোনো কিচ্ছু নাই, আমরা নিজেরাই নিজেদের সব কাজ করতে হয়, নিজেরাই নিজেরা সব কিছু সামলাইতে হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশেষে রান্না বাড়া সব শেষ। এই যে আমার ভেন্ডি তরকারি চিংড়ি মাছ দিয়ে, তারপরে হচ্ছে সিমির বিচি দিয়ে, রুই মাছের মাথা দিয়ে, রুই মাছ দিয়ে রান্না। আর এখানে আগের একটু মাংস তরকারি আছে, তারপর এখানে আগের কিছু ভাত আছে। আর এখন এই যে নতুন করে ভাত রান্না করলাম। তো এগুলাই হচ্ছে আজকের রান্না বাড়া। আপনাদের সাথে সুন্দর ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, সুন্দর একটি ভিডিও শেয়ার করলাম। আজকে কি করব না করব, চুলাটাকেও ভালোভাবে মাজতে হবে, এটা আজকে আর মাজবো না, পরিষ্কার করে রেখে দিছি। আর হচ্ছে আমি এখন হচ্ছে যে কাজটা করব, এই যে এই ওয়াশিং মেশিনটাকে এখন পরিষ্কার করব। কাপড় চোপড় সব বের করে নিছি, এখন এটাতে স্প্রে মারি দিছি। এটাকে এখন ভালোভাবে আমি মুছবো। এই যে দেখেন স্প্রে মারি রাখছি, এটাকে মুছে একদম দকদকে পরিষ্কার করে দেব। এই তো আমাদের মেয়েদের কাজ। এইটার পরে আমি বারান্দার গ্লাসগুলো পরিষ্কার করব, বারান্দার কাপড় চোপড় দিছি ওইগুলা শুকাইলে ওইগুলা বাসায় নিয়ে আসবো রুমের ভিতরে। তারপর হচ্ছে আজকে আমি শুধু বারান্দাটাই পরিষ্কার করবো, আজকে আর ঘর ধরবো না, কালকে ঘরটা ধরবো, গ্লাসটা সেগুলা মুছবো, ঘর পরিষ্কার, ঘর মুছবো, আজকে আর নাই করলাম। আবার প্রায় তাকে হাফ বেলা আমার ছুটি আছে, প্রায় তাকে বিকেলে কাজ, সকালে কাজটা নাই। তো সকালে আমি সব ঘর দুয়ার পরিষ্কার করবো, যেহেতু রবিবারে ছেলের বার্থডের অনুষ্ঠান। তো এই তো আমাদের মেয়েদের জীবনটা, লাইফটা আসলে এইভাবেই যায়, এইভাবেই করতে হয়। দেখেন কি অবস্থা ঘরের। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। তো ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। আজকের মতো এখানেই বিদায়। আজকে আর কাজ মনে হয় আমার পিছু ছাড়বে না, কারণ এই যে সকাল থেকে রান্না বান্না করলাম, এখন আবার তেহারি পাকাচ্ছি ছেলের জন্য, দেখেন বিকেলে।